রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে তো দেবের খাদান সিনেমার একটা গান রিলিজ হইলো, রাজার রাজা। এই গানটার টিজারে আমি রিভিউ দিছিলাম। এখন আমার এক্সপেকটেশন যা ছিল সেটা কি আসলে ফুলফিল হয়েছে এই গান থেকে নাকি না, সেটা নিয়ে কথা বলতে আসলাম। তো সর্বপ্রথমত আমি যখন টিজারটা দেখছিলাম গানের, তখন আমি বলছিলাম যে এটা একটা টিপিক্যাল কলকাতার কেওড়া গান হবে, যেটাতে সবাই ঝুমতে পারবে, নাচতে পারবে, সব কিছু ঠিক আছিল, ভাইব ভালো আসতেছিল। এখন ট্রেলারের পরে যখন গানটা দেখছি, গানটা দেখার পর এখন আমার কাছে মনে হইতাছে ভাই এক্সপেকটেশন বেশি করে ফেলাইছিলাম, না রাখা উচিত ছিল, তাইলে ম্যাচ করতো। কারণ গানের ভিতরে যা লিরিক্সগুলো ছিল আমার অতটা বেশি টাচ করে নাই। রাজার রাজা এলো, রাজার রাজা এলো, ঠিক আছে, এটা আমার অতটা বেশি টাচ করে না এই জিনিসটা। তারপরে এই গানের ভিতরে যে ডান্সের যে এনার্জিটা থাকা উচিত, দেবে দেখাইছিল, দেব ভালোই এটার ভিতরে পরিশ্রম করছে, এটা বোঝা যাইতাছে। কিন্তু তারপরেও কিছু কিছু জায়গায় ওই যে এনার্জিটাতে থাকে তার ডান্সের, ম্যাচ করতেছিল না, মিসম্যাচ হইতেছিল বারবার।
রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার।
তো এই জিনিসটা তো চোখেও বাজতাছিল, মানে দেখতে গেলে এই জিনিসটা চোখে অতিরিক্ত বাজতাছিল। এখন হয়তো দেবের কিছু কিছু ফ্যান আছে যারা ভাই আমার খিস্তি দিতে পারে, কিন্তু এখন আমি যদি বলি যে ওভারঅল গান কিরকম ছিল, ওভারঅল গান আমি অবশ্যই বলবো যে খারাপ হয় নাই, ওভারঅল খারাপ হয় নাই। দেব মানে ডান্স করতেছিল, ঠিকঠাকই করতেছিল, কিন্তু কিছু কিছু জায়গায় যে মিস্টেক করতেছিল। তো ফুল যে এনার্জির সাথে যে এই গানে যে ডান্সটা হওয়া উচিত সেটা আসলে হয় নাই। তার এছাড়া আরও পুরানা পুরানা কিছু গান ছিল যেগুলোর কথা মনে পড়তেছে, যেমন পাগলু, তারপরে দেখা গেছে লেপাগলু ডান্স, তারপর আরও কিছু কিছু গান ছিল যেগুলাতে ওর আলাদা লেভেলের একটা এনার্জি থাকতো দেবের, যে এনার্জিটা আমি ভাবছিলাম যে এই গানে ও ফেরত আনবে, মানে ও সে পুরানা দেব হবে, কিন্তু সেটা হয় নাই। সেটা মানে আমারই ভুল ভাই, কারণ আমি একটু বেশি এক্সপেকটেশন, আমার বেশি এক্সপেকটেশন ছিল এই গানের প্রতি, যেটা আসলে এখন আমার কাছে ফুলফিল হয় নাই। এখন এই গানটা ভালো লাগতে পারে কাদের, দেবের যারা ট্রু ফ্যান আছে, ট্রু ভক্ত আছে, তাদেরই এই গানটা ভালো লাগতে পারে। আদারওয়াইজ যারা নিউট্রাল যারা অডিয়েন্স আছে তাদের কাছে এই গানটা পুরোপুরি ভালো লাগবে না। তবে হ্যাঁ, ওয়ান টাইম ওয়াচ ঠিক আছে, সেই হিসাবে ঠিক আছে গানটা, আর শুনতেছি এইটুকুই। কিন্তু এটা আমি এখন যদি বলি তাহলে ভাই আসলে থেকে আমি পুরাই মানে পুরাপুরি এটা আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, আমি স্যাটিসফ্যাকশন একটুও হয়নি। যাই হোক ভাই, আমার তো মন্তব্য এটা, এখন আপনাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর এগুলা ফ্রি, টাকা লাগে না, তো অবশ্যই করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।